আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন প্রতিটা laptop এর নতুন নতুন কালেকশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে hp EliteBook সিরিজের 840 G6 laptop থাকবে, 845 G8, Microsoft Surface laptop 3, laptop 4, HP ZBook G9-এর processor থাকবে, Core i7 EliteBook series, dell এর 2 in 1 360 convertible laptop, dell এর 7420, 7430, 10 gen, 11 gen, 12 gen সবগুলো ভেরিয়েন্ট দেখতে পাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের T14, Ryzen 5 এবং Intel Core i5 10 gen, 11 gen সবগুলো ভেরিয়েন্ট থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও লো বাজেটে অনলি 12,500 টাকা লেনোভো সিরিজের মেটাল বিল্ডের 14 ইঞ্চি ডিসপ্লে একটি laptop, বেস্ট একটি কনফিগারেশন, প্রাইসটা খুবই রিজনেবল price. যারা সোশ্যাল মিডিয়ার কাজ করবেন, গুগল ব্রাউজিং থেকে শুরু করে সব ধরনের কাজের জন্য একটি পারফেক্ট laptop, প্রাইসটা খুবই Low Price, ভালো ব্যাটারি ব্যাকআপ, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 14.1 FHD IPS, social media এবং গুগল ব্রাউজিং জন্য পারফেক্ট একটি laptop, প্রাইসটাও অনলি 12,500 টাকা কালেক্ট করতে পারবেন, with type C original charger available পেয়ে যাবেন। এছাড়াও লো বাজেটে অনলি 20-এর নিচে সব কাজের উপযোগী del ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটি বেস্ট কনফিগারেশন laptop, কোয়ান্টিটি থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। ইন্টেল পেন্টিয়াম সিলভার গোল্ড সিরিজের একটি laptop, 8 GB RAM থাকছে DDR4-এর, 128 GB NVMe SSD, RAM SSD চাইলে দুটো আপডেট করতে পারবেন। Fresh condition laptop, 13.5 inch display, battery backup থাকে 3 থেকে 4 ঘন্টা প্লাস, গ্রাফিক্স থাকছে 4 জিবি গ্রাফিক্স, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং লং টাইম ইউজের জন্য পারফেক্ট একটি laptop.
ডেলের ইউএস
সব ধরনের গুরুত্বপূর্ণ port, type C port, LAN port, HDMI, VGA সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইসটা Low Price, অনলি 16,900 টাকা কালেক্ট করতে পারবেন উইথ তিনটে gift, bag, mouse, mouse pad এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ডেলের ভেতরে প্রিমিয়াম সিরিজের একটি laptop কালেক্ট করতে যাচ্ছেন, তারা laptop টি দেখতে পারেন। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ dell XPS 15 7590 সিরিজের মডেল, ইন্টেল কোর i5-এর 9 জেনারেশন এইচ প্রসেসর, আর এইচ প্রসেসর মানে কিন্তু হাই পারফরমেন্সের একটি প্রসেসর দিয়ে অ্যাভেলেবল পাবেন। আর ডিসপ্লেটা 15 ইঞ্চ ন্যারো বেজেলের FHD IPS panel পেয়ে যাবেন। সাথে থাকছে 16 জিবি র্যাম DDR4-এর, 256 জিবি NVMe SSD, ইন্টেলের UHD graphics থাকছে 4 জিবি গ্রাফিক্স এবং GTX এর 1650 4 GB dedicated graphics card সহ মেটাল বিল্ডের dell XPS 15 7590 মডেলের price থাকবে অনলি 62,000, যেটা পূর্বের price ছিল 66 প্লাস, আফটার ডিসকাউন্ট অনলি 62,000-এ কালেক্ট করতে পারবেন। Available quantity piece, fresh condition laptop with 130 ওয়াটের অরিজিনাল চার্জার সহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। এর ভিতরে নতুন একটি কালেকশন laptop, যাদের বাজেট 30,000-এর আশপাশে তারা laptop দেখতে পারেন। Update generation 11 generation laptop, price থাকবে অনলি 29,999 টাকা। dell ল্যাটিটিউড সিরিজের 5420। আর ডিসপ্লেটা যদি আমরা একটু কাছ থেকে দেখি, FHD IPS panel, anti glare display with narrow বেজেলের display পাবেন, সিলভার কালার ক্লিকলেস ট্র্যাকপ্যাড সহ আপডেট ফেস লকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ক্যামেরা শাটারটাও available. Intel Core i3 11 generation, 8 GB RAM থাকছে DDR4-এর, 256 GB NVMe SSD, RAM HDD চাইলে দুটো আপডেট করতে পারবেন। যে 11 জেন হওয়ার কারণে level 3 cache, 8 MB cache memory পেয়ে যাবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট এবং laptop এ কিন্তু আপনি টাইপ সি অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। আর যদি কাছ থেকে দেখি, পোর্টগুলোও লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আনইউজ প্রোডাক্টের মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Dell Latitude সিরিজের 5420 সিলভার কালার এই laptop টি খুব রিজনেবল price, অনলি 29,999 টাকায় কালেক্ট করতে পারবেন।
চাইলে
কিন্তু laptop গুলো ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে চেক ডেলিভারিতে আপনার জেলায় laptop গুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা ফ্লোরে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে আপনি প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। আপনার বাজেট যেমনই হোক না কেন, একটা না একটা laptop কিন্তু চয়েস করে নিতে পারবেন। HP ZBook Firefly 14 G9, যেটা জেডবুকের ভেতরে latest generation, update generation, Intel Core i5-এর 12 generation P প্রসেসরের laptop, পাওয়ারফুল একটি প্রসেসরের laptop, জেনারেশনটা আপগ্রেড, 16 জিবি র্যাম থাকছে DDR5-এর এবং 256 GB PCI Gen 4 NVMe SSD, RAM SSD চাইলে দুটো আপডেট করতে পারবেন, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। HP র ZBook logo, Z logo, aluminium চেসিসের fresh condition laptop. Quantity থেকে যারা laptop গুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। পি প্রসেসর, পাওয়ারফুল একটি প্রসেসর laptop, যেটা একটা laptop দিয়ে সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন, যেটা পূর্বের price ছিল 65 প্লাস আফটার ডিসকাউন্টে অনলি 58,900 টাকা। Lenovo ThinkPad X1 Yoga metal বিল্ডের 2 in 1 360 convertible premium সিরিজের laptop.
করতে পারবেন।
যারা X1 ইয়োগার ভেতরে 14 ইঞ্চি ডিসপ্লের ভেতরে অ্যালুমিনিয়াম সিরিজের laptop কালেক্ট করতে শোরুম ভিজিট করতে পারেন।
আমাদের
laptop গুলো ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। ইন্টেল কোর i7-এর 8 generation, Dolby audio sound system, privacy সিস্টেমটা অ্যাভেলেবল আছে। 8 জিবি র্যাম থাকছে DDR4-এর, 512 GB NVMe SSD, 2 in 1 360 convertible, FHD IPS panel, Corning Gorilla Glass 4-এর protection with বডির সাথে স্টাইলাস পেন সহ পেয়ে যাবেন। 360 কনভার্ট করে আঁকাআঁকির কাজগুলো খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন laptop, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ 2 in 1 360 convertible, price থাকবে 52,900 টাকা।
বাউন্ডে
এছাড়াও অরিজিনাল চার্জার এবং গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও HP এলিট বুক সিরিজের 840 G6, Intel Core i5-এর 8 generation popular সিরিজের laptop আমাদের কাছে কোয়ান্টিটি থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। Fresh condition laptop, Intel Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD চাইলে দুটো আপডেট করতে পারবেন। অ্যালুমিনিয়াম ইন্টেলের UHD graphics থাকছে, 4 জিবি গ্রাফিক্স, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ fresh condition, FHD IPS panel দিয়ে ফ্রেশ কন্ডিশন laptop, price থাকবে অনলি 30,500 টাকা। এছাড়াও HP এলিট বুক সিরিজের 845 G8, Ryzen 5-এর 5006 সিরিজের ওপেন বক্স ক্যাটাগরি laptop, যারা কোয়ান্টিটি থেকে laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। রাইজেন 5-এর 5006 সিরিজের laptop, 16 GB RAM, 512 GB NVMe SSD, RAM SSD চাইলে দুটো আপডেট করতে পারবেন। AMD রেডিওনের 8 জিবি গ্রাফিক্স সহ price থাকবে অনলি 39,900 টাকা, 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টের laptop. এছাড়া আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে।
থাকছে।
Surface laptop 3, Intel Core i5-এর 10 generation laptop, touch screen, 2K resolution, fresh condition laptop যারা কালেক্ট করতে আসছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যদি একটু কাছ থেকে দেখি, সারফেসের রাবারগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ডেন্ট স্ক্র্যাচ কিছুই নাই, fresh condition laptop. Intel Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, fresh condition laptop, price থাকবে অনলি 45,500 টাকা। এছাড়াও hp এলিট বুক সিরিজের 840 G8, Intel Core i7-এর 11 generation laptop, 16 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে 840 G8 Core i7 laptop, price থাকবে অনলি 46,900 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও dell এর 2 in 1 360 convertible 7400 এবং 7420 অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রিমিয়াম সিরিজের laptop, i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 40,900 টাকা। এছাড়াও কোর i7টা অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোর i7টার প্রাইসটা জেনে নিতে পারেন। dell ল্যাটিটিউড সিরিজের 7430 12 generation laptop, price থাকবে অনলি 48,500 টাকা। ইন্টেল কোর i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, narrow বেজেলের FHD IPS panel, 3 থেকে 4 ঘন্টা plus battery backup, keyboard backlight, clickless trackpad, fingerprint sensor, power বাটনের সাথে ভি প্রো সিরিজের আপডেট কালেকশনের একটি laptop, কার্বন ফাইবারের বডি দিয়ে price থাকবে অনলি 48,500 টাকা। এছাড়াও আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু 11 জেনারেশন 7420 price থাকবে অনলি 38,900 টাকা। এছাড়াও 7430 অ্যাভেলেবল আছে, 7410 10 generation core i5। আমাদের শোরুমে কিন্তু অনলি 12,500 টাকাতে শুরু করে হাই কনফিগারেশন অ্যাপেল ম্যাকবুক এয়ারও আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবল।
আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।